বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন।
AudioBeatPH.com.
আমি Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে অসাধারণ মজার অনেক অনেক সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডাবের পুডিং। আপনারা ঘরে একবার হলেও এই পুডিং ট্রাই করে দেখবেন, এটা এতটাই মজা। একবার তৈরি করে ফ্রিজে রাখবেন আর ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখবেন যে মন প্রাণ শরীর মানে কলিজা সহ নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। এটা এতটাই মজা, ঠান্ডা ঠান্ডা। যাই হোক, আমি এখন পুডিংটা কেটে দেখাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে, দেখে নিই কীভাবে করে আজকে এই ডাবের পুডিংটা তৈরি করা হলো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কারণ ভিডিও স্কিপ করে দেখলে শেখা যায় না, অনেক কিছু বোঝা যায় না। এখানে ডাবের পুডিং বানানোর জন্য আমি এখানে একটা ডাব নিয়ে নিছি। তো এটাকে ডাব বললেও ভুল হবে, কারণ এটা নারকেল একটু শক্ত আছে। এই যে নারকেলের ভিতরে মালা আর কি বলেন আপনারা জানি না, তো এই তো ওই মালাটা ভিতরে বেশ শক্ত হয়েছে। তো নারকেলটা বেশ বড়ই আছে। এই নারকেলটার দাম জানেন কত? এটার দাম হয়েছে 160 টাকা। এই নারকেলটার দাম বেশি হয়েছে না কম হয়েছে একটু কমেন্ট করে জানেন আপনারা। তো দেখি কতটুকু পানি হয় নারিকেলটায়। অনেক সময় দেখা যায় বড় নারিকেলও পানি কম হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ছোট নারিকেলে পানি বেশি হয়। তো দেখি এটা কতটুকু হয়। আমি এখন নারিকেলটাকে ভেঙে নিব। আমি নারিকেল কাটায় অত এক্সপার্ট না, দেখেন আমার নারিকেলটা কীভাবে করে কাটছি, মানে ফিনিশিংটা সুন্দর হয় নাই। তো যাই হোক, কী আর করার। নারিকেলের পানি নেওয়ার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিছি। এখন বাটিতে পানিগুলো নিয়ে নিব। তো আমার নারিকেলটা এই যে এতটুকু পানি হয়েছে, মনে হয় না এখানে 2 কাপ পানি হবে। তো যাই হোক, কী আর করার, 160 টাকা বলে কথা। এত দাম দিয়ে যদি নারিকেল খেতে হয় তাহলে আর কি, আরও তো কিছু খেতে হয় আমাদের, তাই না? যাই হোক, এখন এই যতটুকু পানি আছে ততটুকু পানি দিয়ে আমি পুডিংটা তৈরি করে দেখাবো। তো আমি আগে পানিগুলো একটু সেকে নিব। এই তো নারিকেলটা আমি কেটে নিলাম। আমার এরকম একটা নারিকেলই প্রয়োজন ছিল। যাই হোক, মাশাআল্লাহ আমার নারিকেলটা আমি পেয়ে গেলাম। তো নারিকেল হিসাবে মানে নারিকেলটা যতটুকু বড় সেই হিসাবে কিন্তু ভিতরের মানে মালা অথবা যেটাই বলেন না কেন সেটা কিন্তু খুবই ছোট, সেই কারণে পানি কম হয়েছে। অনেকগুলো নারিকেল দেখা যায় ছোট হলেও কিন্তু ভিতরের মালাটা অনেক বড় থাকে, আবার অনেক বড় নারিকেলের ভিতরের মালা অনেক ছোট থাকে। তো যাই হোক, কিছু করার নাই, কারণ আমরা তো আর নারিকেলের ভিতরে ঢুকে দেখতে পারি না যে নারিকেলটা ভিতরে কীরকম আছে। তো এখন আমি এই নারিকেলটা তুলে নিব ভালো করে।
তো একটা ছাঁকনি দিয়ে আমি নারকেলের পানিগুলোকে ছেঁকে নিছি। এখন আমি যেই পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে পানিগুলোকে কাপ দিয়ে মেপে ঢেলে নিব। প্রথমে 1 কাপ, এই যে বরাবর একদম 2 কাপ পানি হয়েছে এখানে। তো নারকেল হিসাবে এখানে 3 কাপ পানি হওয়ার কথা ছিল, তো ভিতরে মালা ছোটো বলে কম হয়েছে। নারকেলটা আমি এরকম একটা মানে পাতলা একদম ওই যে পাতলা একটা চামচের সাহায্যে নারকেলটা তুলে নিব একদম সাবধানে, যাতে নিচে যে একটা কালো অংশ থাকে, আবরণ থাকে, ওইটা যাতে না ওঠে সেভাবে করে আমি তুলে নিব। এই দেখুন আমি নারকেলটা এবার তুলে নিছি। এই যে এটা, এই দেখুন এত সাবধানে তোলার পরেও মানে এখানে কিছু কিছু অংশ আছে, ওইটা আমি পরে ছুরির সাহায্যে কেটে নিব। তো যাই হোক, এখন আমি আরেক সাইড তুলে নিব। তো নারিকেলের নিচে যে আবরণটা আমি তুলে নিছি। এই যে একটু হালকা হালকা সামান্য থাকবে, এটা কোনো ব্যাপার না। এখন আমি ধুইয়া নারিকেলটাকে আমি আমার ইচ্ছা মতো, আমি আমার পছন্দ মতো কেটে, তো এখানে আমি নারিকেলের পানির সাথে মিক্স করে দিব 1 টেবিল চামচ চিনি, কারণ আমি মুখে দিয়ে টেস্ট করে দেখছি যে এখানে যতটুকু মানে মিষ্টি থাকার দরকার, মিষ্টিটা সেই তুলনায় অনেকটাই কম আছে। তো আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের মানে স্বাদ মতো দিয়ে দিবেন, আগে দেখে নেবেন মুখে দিয়ে যে কতটুকু মিষ্টি আছে নারিকেলের পানি, তো সেই আন্দাজ করে আপনারা চিনিটা ব্যবহার করবেন। এখানে আমি 1 টেবিল চামচের মতো আগার আগার পাউডার নিছি। এখানে বরাবর 1 টেবিল চামচ নাই, একটু সামান্য কম আছে। আপনারা চাইলে 1 টেবিল চামচও দিতে পারবেন। 2 কাপ ডাবের পানির সাথে 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিতে পারবেন। তো আমি একটু সামান্য কম রাখছি। এখন আমি এটা দিয়ে ভালো করে নেড়ে চুলাটা জ্বালিয়ে দিব। আমি ইতিমধ্যে চুলাটা জ্বালিয়ে দিছি। তো এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে তো মানে কয়েকটা বয়েল আসলে তো আমি নামিয়ে ফেলবো। চেষ্টা করবেন ভালো মানের আগার আগার পাউডার দেওয়ার জন্য। আর আগার আগার পাউডার দিয়া মানে তাড়াতাড়ি করে চুলাটা জ্বালিয়ে দিবেন, মানে আগার আগার পাউডার দিয়ে ওয়েট করা যাবে না, তাড়াতাড়ি করে চুলাটা জ্বালিয়ে তারপরে বয়েল উঠাইতে হবে, নয়তো আগার আগার পাউডারটা বসে যাবে। তো ডাবের পানিটা 4-5 বার বয়েল উঠে আসলো। তো এখন আমি এই পর্যায়ে নামিয়ে ফেলবো চুলা থেকে। ডাবের পানি চুলার উপরে রেখে অনেকক্ষণ পর্যন্ত জাল দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু কয়েকবার বয়েল উঠে আসলেই এভাবে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবেন চুলা থেকে। তো আমি যে বাটিতে এই পুডিংটা সেট করব সেই বাটিটা আমি নিয়ে নিলাম। তো আমি এই বাটিটার ভিতরে পুডিংটা সেট করব। তো আমি এখন পুডিংয়ের ইয়েটা ডাবের পানিটা ঢেলে দিব এখানে। এই তো ডাবের শাসলিকগুলো দেওয়া হয়ে গেল। এখন এটা মোটামুটি অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এটা এমনিতে নর্মালে মানে এভাবে বাইরে রাখলেও এটা জমে যাবে, পুডিং হয়ে যাবে। তো আমি এটাকে মানে ফ্রিজে রাখবো। এটা যত ঠান্ডা ঠান্ডা খাবেন ততই মজা পাবেন। এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব, প্রায় 1 ঘন্টার জন্য। আপনারা যত বেশি ফ্রিজে রাখবেন এটা যত ঠান্ডা হবে ততই মজা লাগবে, ততই স্বাদ হবে। তো যাই হোক, আমি এখন ফ্রিজে রেখে দিব, পরে পরিবেশন করে দেখাবো। এই যে আমার পুডিংটা ফ্রিজে রাখার পরে দেখেন একদম সেট হয়ে গেছে, পরিবেশন করার জন্য রেডি। এখন আমি এই পিঁড়িটার ভিতরে ঢেলে নিব।
এই যে আমার পুডিংটা ফ্রিজে রাখার পরে দেখেন একদম সেট হয়ে গেছে, পরিবেশন করার জন্য রেডি। এখন আমি এই পিঁড়িটার ভিতরে ঢেলে নিব। এভাবে করে একটু ইয়ে দিবেন, তো দেখবেন যে আস্তে করে বের হয়ে আসবে। আমি প্রথমেই এই চাকু দিয়ে একটু করে মানে সাইড দিয়ে একটু ছাড়াই নিছি, যাতে করে সহজে উঠে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই ডাবের পুডিংয়ের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই ডাবের পুডিংয়ের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
AudioBeatPH.com.
এই কাঠফাটা গরমে তৈরি করবেন এই ডাবের পুডিং আর চেটে পুটে খাবেন।
AudioBeatPH.com.
এত মজাদার, এত সুস্বাদু ঠান্ডা ঠান্ডা এই পুডিং।